ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। শনিদেব 26/2/2025 রাত 12টা 9 মিনিটে পশ্চিমে অস্ত যাবে, ঠিক 4/4/2025 সকাল 6টা 37 মিনিটে পূর্ব দিগন্তে উদয় কিন্তু হবে। তাই কর্মফলদাতা শনি অস্ত যাওয়া মানে মানব জীবনে বা রাশির উপরে প্রভাব কিন্তু পড়তে চলেছে, তা নিয়েই আজকে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব এবং জ্যোতিষ শাস্ত্র মতে প্রত্যেকটি গ্রহের কিন্তু দীপ্তাংশ রয়েছে। যেমন রবির দীপ্তাংশ 15 অংশ, ঠিক তেমনি চন্দ্রেরও দীপ্তাংশ 12 অংশ এবং যেহেতু বুধ এবং শুক্র ইনার প্ল্যানেট, এদের কিন্তু 7 অংশ, মঙ্গল যেহেতু আউটার প্ল্যানেট 8 অংশ এবং তার সঙ্গে সঙ্গে শনি এবং বৃহস্পতির কিন্তু 9 অংশ। তাই রবির দীপ্তাংশের মধ্যে যে গ্রহটি প্রবেশ করবে সেই গ্রহটি অস্তমিত হবে বা দগ্ধ হবে বা খলগ্রহ নামে জ্যোতিষশাস্ত্রে কিন্তু পরিচিত। অস্তমিত গ্রহ সাধারণত বলহীন এবং অশুভ ফল কিন্তু প্রদান করে থাকে। তাই শনিদেব রবির দীপ্তাংশে প্রবেশ করবে 26শে ফেব্রুয়ারি থেকে 4ই এপ্রিল পর্যন্ত অবস্থান করবে। বর্তমানে অস্তমিত বা দগ্ধ শনিদেবের যদি দশা অন্তর্দশা যাদের চলবে, ভূমি সংক্রান্ত বা অর্থ নাশ, কর্মস্থলে অশান্তি এবং শত্রু বৃদ্ধি হওয়া, নানা গোলযোগ সৃষ্টি হওয়া, পিতার কারণেও সমাজে নিন্দিত হওয়ার আশঙ্কা কিন্তু থাকবেই এবং ইত্যাদি ইত্যাদি অশুভ ফল কিন্তু প্রদান করে থাকে। এরপরে আমি চলে আসছি একটি ছকের মাধ্যমে প্রত্যেকটা রাশির কিরূপ ফল পেতে চলেছেন তা নিয়েই কিন্তু আলোচনা করব। এরপরে গ্রহ সন্নিবেশে যাওয়ার পূর্বে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8টা 30 মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে কিন্তু উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এরপরে আমি ছকে চলে আসছি। দেখুন, ছকে মেষ রাশি সাপেক্ষে একাদশভাবে রবি শনি অবস্থান করছে। এই যে রবির যে দীপ্তাংশ অর্থাৎ 15 অংশের মধ্যে যখন শনি প্রবেশ করবে তখনই কিন্তু গ্রহটি অস্তমিত হয়। গ্রহটি অস্তমিত বলতে গ্রহটি যে একদম থাকবে না তা নয়। এই যে আমরা দিনের বেলায় দেখবেন চন্দ্রদেবকে কিন্তু আমরা সূর্যের আলোর জন্য দেখতে পাই না, ঠিক সেইরূপ রবির আলোয় মধ্যে শনি কিন্তু প্রবেশ করে যাবে। অর্থাৎ আপনারা যদি মনে করেন কোনো দেওয়ালে দেখবেন একটা টর্চ লাইট যদি মারেন, দেখবেন একটা দীপ্তাংশ গোল মতো অংশ দেখা যায়, যেই আলোটা পড়ে সেই আলোটা ধরে নিন রবি, ওর মধ্যেই কিন্তু প্রবেশ করছে শনি, মানে একই ডিগ্রির কাছাকাছি চলে আসার কারণে এটা কিন্তু দগ্ধ হয়। দগ্ধ হওয়ার কারণে তখন কিন্তু অস্তমিত হওয়ার কারণে ফল কিন্তু অশুভ ফল প্রদান করে থাকে। সেইগুলো কি কি ফল পেতে চলেছেন সেগুলো নিয়েই আজকে আলোচনা করছি। যেহেতু মেষ রাশি সাপেক্ষে গোচরে রবি এবং শনি কিন্তু শুভ ফল প্রদান করে থাকে, কারণ অশুভ কারক গ্রহ যখন গোচরে একাদশভাবে গমন করে সবসময়ের জন্য শুভ ফল প্রদান করে থাকে। যেহেতু অস্তমিত হয়ে যাওয়ার কারণে তাহলে মেষ রাশি সাপেক্ষে যেহেতু কর্মপতি এবং একাদশপতি, তাহলে অভীষ্ট পূরণ বা লাভের জায়গা হয়তো আপনাদের ক্ষেত্রে যদি দশা অন্তর্দশা যাদের চলবে তাদের ক্ষেত্রেই কিন্তু সমস্যার সৃষ্টিটা বেশি হবে। এবং তার সঙ্গে সঙ্গে শনির দৃষ্টি রয়েছে ঠিক আপনাদের রাশিভাবের উপরে এবং আপনাদের পঞ্চম ভাবের উপরে এবং অষ্টম ভাবের উপরে। এই যে রাশিভাবের উপরে দৃষ্টি পড়ছে, তখন অশুভ থাকলে দশা অন্তর্দশা চললে জাতককে নানান দিক দিয়ে সমস্যার মধ্যে ফেলবে, এটা কিন্তু বলছে। এবার যেহেতু পঞ্চম ভাব সন্তানের দ্বারা পীড়িত হতে পারে, মন মানসিকতা এই কটা দিনের জন্য নানান দিক দিয়ে, বা সন্তানরা ক্লেশ দিতে পারে, বা যেগুলো পঞ্চম প্রেম প্রীতি ভালোবাসার জায়গায় ডিস্টার্ব আসতে পারে, এইগুলো কিন্তু আসবেই। এবং অষ্টমভাবে বাধা বিপত্তি, ছোটোখাটো অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, এইগুলো যাদের দশা অন্তর্দশা যাদের চলবে শনিদেবের বা শনির দশা অন্তর্দশা চললে মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এই জায়গায় থাকাকালীন এই সমস্যাগুলো আপনাদের মধ্যে আসবে। এই কারণে ওই সময়টা যতটা পারবেন সাবধানতা অবলম্বন। এবার ঠিক যখন বৃষরাশি সাপেক্ষে কিন্তু রয়েছে নবম এবং দশম ভাব, দশম ভাবে রয়েছে নবম ভাবের অধিপতি গ্রহ, এবং এখান থেকে আপনাদের দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি রয়েছে, আপনাদের ঠিক চতুর্থ ভাবের উপরে দৃষ্টি রয়েছে, সপ্তম ভাবের উপরে দৃষ্টি রয়েছে। এই যে দ্বাদশ ভাবের দৃষ্টি থাকা মানে আপনাদের দেখবেন আর্থিক নাশ, অর্থনাশ ইত্যাদি কর্মের সমস্যা, যাদের বৃষরাশি জাতক জাতিকা বা বৃষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের শনিদেবের দশা অন্তর্দশা চলবে তারাই কিন্তু বেশি প্রবলেমটা শিকার হবেন।
তাহলে কর্মের জায়গা নানা রকম ঝঞ্ঝট ঝামেলা উৎপন্ন হতে পারে, ভাগ্য বিড়ম্বনা দিতে পারে। দ্বাদশ ভাব হচ্ছে ব্যয়ভাব, দূরস্থান, যদি আপনারা ওই সময় কোথাও দূরস্থানে বেড়াতে যাচ্ছেন কোনো বিপদ আপদ আসতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, সপ্তম ভাব দিচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে অপরের পার্টির সঙ্গে ঝঞ্ঝট ঝামেলা এগুলো দিতে পারে। এবং চতুর্থ ভাব যারা পড়াশোনা করছে বিদ্যাক্ষেত্রে বা মায়ের শারীরিক টুকটাক ট্রাভেল এগুলো কিন্তু দেবেই। এরপরে আমি চলে আসছি ঠিক মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে অষ্টমপতি এবং নবমপতি শনি, সেই শনি কিন্তু এখানে একাদশভাবে দৃষ্টি দিচ্ছে। তাহলে অভিষ্ট পূরণের জায়গা বা লাভের স্থানে দৃষ্টি দেওয়া মানে ওই সময় যাদের দশা অন্তর্দশা শনির চলবে তাদের ক্ষেত্রে সমস্যার সৃষ্টি হবে, লাভের জায়গাটা নানা রকমভাবে ডিস্টার্ব আসবে, যেগুলো সাকসেস চাইছেন সেই এই সময় নাও পেতে পারেন এইটুকু পিরিয়ডের সময়। এবং তার সঙ্গে সঙ্গে ভাই বোন আত্মীয় পরিজন এদের সঙ্গে নানানভাবে ডিস্টার্ব। তার সঙ্গে সঙ্গে এখানে দৃষ্টি দিচ্ছে ষষ্ঠভাবে, হয়তো ষষ্ঠভাবে শত্রু বৃদ্ধি হতে পারে এবং মা বাবার সঙ্গে দুঃসম্পর্ক তৈরি হতে পারে এবং ভৃত্য বা চাকরদের সঙ্গে নানান সমস্যার সৃষ্টি, রোগ বৃদ্ধি হতে পারে, শারীরিক দিক দিয়ে টুকটাক ট্রাভেল বাড়তে পারে, আর্থিক ব্যয় হওয়ার সম্ভাবনা দেবে ইত্যাদি ইত্যাদি। তার সঙ্গে সঙ্গে অষ্টম ভাবের উপর দৃষ্টি রয়েছে, নবম ভাবের পিতার শারীরিক কোনো না কোনো টুকটাক ট্রাভেল চলতে পারে, পিতার সঙ্গে মনোমালিন্য দিতে পারে, ভাগ্য উন্নতি না পাওয়া, ভাগ্য উন্নতিতে বাধার সৃষ্টি হওয়া, এইগুলো কিন্তু যখন দশা অন্তর্দশা চলবে, যাদের চলবে মিথুন রাশি তাদের ক্ষেত্রে সমস্যার সৃষ্টি হবে। যেহেতু কর্কট রাশির ঢাইয়া চলছে, সেহেতু কিন্তু যেহেতু অশুভ দৃষ্টি দিয়েই রেখেছে, এখানে সেই ফলগুলো কিন্তু হ্রাসপ্রাপ্ত হবে। হ্রাস মানে যখনই অশুভ প্রভাবগুলো আগে থেকেই দিচ্ছিল, এখন হয়তো শুভ প্রভাব না দিলেও একটা নিউট্রাল বা অনেকের যদি দশা অন্তর্দশা চললে তাদের ক্ষেত্রে কিছুটা হলো পজিটিভ, অশুভে অশুভে পজিটিভ হয়ে গেল, সেখানে তাদের ক্ষেত্রে কিছুটা হলো পজিটিভ রেজাল্ট অতি অবশ্যই কর্কট রাশি জাতক জাতিকারা কিন্তু পাবেন। এরপরে সিংহ রাশি সাপেক্ষে ষষ্ঠপতি এবং সপ্তমপতি হচ্ছে শনিদেব। রবির দীপ্তাংশে প্রবেশ করা মানে এখান থেকে ঠিক ভাগ্যস্থানে দৃষ্টি দিচ্ছে, তাহলে ভাগ্য বিড়ম্বনা এগুলো কিন্তু ভোগ করতে হবে, বা পিতার শারীরিক বা পিতার সঙ্গে মতের মিল, মনের মিল, যদি কোনো দেবতা স্থানে আপনারা যান সেখানে গিয়ে কোনো সমস্যায় পড়ে যাওয়া ইত্যাদি ইত্যাদি এগুলো দিতে পারে। যাদের সিংহ রাশি বা সিংহলগ্নের জাতক জাতিকাদের শনির দশা বা অন্তর্দশা যদি চললে তাদের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন। এবং এখানে রাশিভাবের উপরে দৃষ্টি রেখেছে এবং ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ শারীরিক দিক দিয়ে টুকটাক ট্রাভেল, শত্রুতা বৃদ্ধি করা এবং মামাবাড়ির সঙ্গে সুসম্পর্ক জায়গায় দুঃসম্পর্ক তৈরি হওয়া ওই সময় যেগুলো ঝঞ্ঝট ঝামেলা এগুলো দিতে পারে, বা ভৃত্য চাকর এদের সঙ্গে নানা রকম ডিস্টার্ব, সপ্তম ভাবেরও জায়গায় বসে রয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, ভুল বুঝাবুঝি বা অনেক সময় নানান সমস্যার সৃষ্টি করতে পারে। সেই জায়গায় অপরেন্ট পার্টিদের সঙ্গে, শুধু স্বামী স্ত্রীর মধ্যে নয়, অপরেন্ট পার্টিদের সঙ্গে সুসম্পর্ক জায়গায় দুঃসম্পর্ক তৈরি হওয়ার জায়গাটা দিতে পারে। তার সঙ্গে সঙ্গে আপনাদের চতুর্থ ভাবেরও দৃষ্টি রয়েছে সিংহ রাশি বা সিংহ লগ্নে জাতক জাতিকাদের ক্ষেত্রে, তাদেরও ক্ষেত্রেও এডুকেশন, মায়ের জায়গায় এইগুলো কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে। বা জায়গা সম্পত্তি ওই সময় কিন্তু মানে কেনা বেচা, ক্রয় বিক্রয় এই জায়গাগুলোতে যুক্ত না হওয়া, যদি দশা অন্তর্দশা চললে আপনারা কিন্তু লস খেতে পারেন না, বা ওইখান থেকে নানান সমস্যার সৃষ্টি হতে পারে। কারণ চতুর্থ ভাব সুখের জায়গায়, সুখের জায়গাটাকে হানিয়ে আনছে, সেই কারণে নানা রকম সমস্যা সৃষ্টি হওয়ার সম্ভাবনা দিতে পারে। এরপরে চলে আসছি কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে পঞ্চম ভাবের অধিপতি গ্রহ ষষ্ঠ ভাবে রয়েছে। এমনি কন্যা রাশিতে পঞ্চম ভাব থাকার জন্য আপনাদের ক্ষেত্রে শুভকারক হলেও এখন এই মুহূর্তে যদি দশা অন্তর্দশা আপনাদের যদি চলে, তাহলে যেহেতু শনি দগ্ধ হয়ে যাওয়া বা অস্তমিত হয়ে যাওয়ার কারণে এই যে রোগ দিল, রোগ থেকে নিরাময় করবে সেই নিজেই, সেটাও কথা বলছে। এবং তার সঙ্গে সঙ্গে এখানে পঞ্চম ভাব মন মানসিকতা, প্রেম প্রীতি ভালোবাসা এই জায়গাগুলোতে নানা রকম সমস্যার সৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু দেবেই। এবং তার সঙ্গে সঙ্গে এখানে বসে আপনাদের অষ্টমভাবে দৃষ্টি দিয়েছে, তাহলে মানসিক টেনশন, মানসিক চিন্তা, হতাশা এবং ছোটোখাটো দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট এগুলো দিতে পারে। কারণ মঙ্গলের ঘরে দৃষ্টি দিয়েছে অষ্টম ভাব আপনাদের, সেই কারণে যতটা পারবেন সতর্কতা অবলম্বন করবেন যাদের দশা অন্তর্দশা শনি চলবে। এবং দ্বাদশ ভাবেরও দৃষ্টি রেখে দিয়েছে, 5, 8, 12 অবৈধ কাজকর্ম, অবৈধ প্রেম ইত্যাদি ইত্যাদি জড়ালে সেখানে বদনাম হওয়ার সম্ভাবনা কিন্তু আপনাদের দিতে পারে। এই জায়গাগুলো কিন্তু বলে যাচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে আপনার তৃতীয়ভাবেও দৃষ্টি রয়েছে। এবার ভাই বোনেদের, আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশীর সঙ্গে দুঃসম্পর্ক তৈরি হবে, যোগাযোগের ক্ষেত্রে বারবার বাধাপ্রাপ্ত হবে। এইগুলো হচ্ছে যাদের চলবে দশা অন্তর্দশা, তারা কিন্তু এইসব সমস্যাগুলো কিন্তু পাবেন। এইবার চলে আসছি ঠিক তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকারা কিরূপ ফল পেতে চলেছেন। যেহেতু তুলা রাশির সাপেক্ষে চতুর্থপতি এবং পঞ্চমপতি গ্রহ হচ্ছে শনি, কিন্তু এখানে যেহেতু শনি যদি দগ্ধ হয়ে যাওয়ার কারণে অশুভ ফল প্রদান করে, তাই সেখানে এই জায়গায় যে চতুর্থ ভাব এডুকেশন, পঞ্চম ভাব মন মানসিকতা প্রেম প্রীতি, পঞ্চমের দ্বাদশ যারা প্রেম প্রীতি মন এগুলো যুক্ত হবে তাদের ক্ষেত্রে প্রেমটাকে কাটিয়ে দিতে পারে বা প্রেমের সমস্যার সৃষ্টি হতে পারে বা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে বুদ্ধির বিকাশের জায়গায় ঘাটতি দেখা দিতে পারে বা নানান দিক দিয়ে সমস্যা, মানসিক টেনশন, মানসিক চিন্তা, হতাশা এইগুলো কিন্তু শনি দিয়ে থাকে। এইগুলো কিন্তু পঞ্চমভাবে এই সময় কিন্তু এইটুকু পিরিয়ডটা কিন্তু সমস্যা কিন্তু সৃষ্টি করবে। চতুর্থ ভাব যারা এডুকেশনের সঙ্গে যুক্ত আছে তারা মন বসাতে না পড়া, উদাসীন হয়ে যাওয়া, এবং এটা সুখের জায়গা, সুখের জায়গায় হানি আনবে। জায়গা সম্পত্তি ইত্যাদি ব্যাপারে আপনারা কখনোই কিন্তু জড়াতে যাবেন না এই সময় কিন্তু, বা কেনা বেচা এইসব ব্যাপারে করলে আপনারা কিন্তু নানা সমস্যায় পড়তে পারেন। তার সঙ্গে সঙ্গে আপনাদের ঠিক সপ্তমভাবেও দৃষ্টি রয়েছে। সপ্তম ভাব হচ্ছে জায়া বা স্ত্রী, অপরেন্ট পার্টি। এই সময় কিন্তু মনোমালিন্য জায়গা সৃষ্টি করতে পারে, বা যতটা পারবেন মাথা ঠান্ডা করে সমঝোতা হয়ে চলার চেষ্টা করলে এই কটা দিন চললে তাদের ক্ষেত্রে ভালো। যাদের দশা অন্তর্দশা তুলা রাশি চলবে শনিদেবের, তাদের কিন্তু সমস্যাটা বাড়বে। এবং তার সঙ্গে সঙ্গে একাদশভাবে সফলতার জায়গায় বারবার বাধাপ্রাপ্ত হবে, একাদশ ভাবের উপরে দৃষ্টি থাকবে। তারপরে যাবতীয় ব্যাপারে একাদশ ভাব যেগুলো সফলতা আনবে সেগুলো লাভের জায়গায় ক্ষতি আনার জায়গা দিতে আনতে পারে। দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি রয়েছে, আর্থিক ক্ষতি বা অর্থ নাশ, পরিবারে অশান্তি বা চোখের সমস্যা ইত্যাদি ইত্যাদি, চোখের যেহেতু রবি যুক্ত হয়েছে চোখের সমস্যা আনতে পারে, এগুলো দিতে পারে। ঠিক এরপরে চলে আসছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে তৃতীয় এবং চতুর্থ ভাবের অধিপতি গ্রহ শনিদেব যখনই অস্তমিত যাবে এবং আপনাদের ঢাইয়া চলছিল, এই যে ঢাইয়া চলার কারণে আপনার নানান দিক দিয়ে সমস্যা পাচ্ছিলেন, এবার অশুভতে অশুভতে এখানে মাইনাস প্লাস হয়ে যাবে। তাহলে আপনাদের ক্ষেত্রে এই সময়ের ক্ষেত্রে কিছুটা যাদের ঢাইয়া চলছিল তারা কিন্তু এই সময় পজিটিভ রেজাল্ট কিছুটা হলেও পাবেন, বা নিউট্রাল থাকলেও যে যতটা আপনারা সমস্যার মধ্যে ছিলেন সমস্যাটা কিন্তু এখন নিউট্রাল হয়ে যেতে পারে, বা সমস্যা থেকে কিছুটা হলেও পজিটিভ রেজাল্ট হয়তো আপনারা পেতে পারেন। এরপরে চলে আসছি ঠিক ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দ্বিতীয় এবং তৃতীয় পতি, দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ তৃতীয় ভাবে রয়েছে, দ্বিতীয় ভাব থেকে অর্থ, পরিবার ইত্যাদি। তাহলে যাদের ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের যাদের শনির দশা বা শনির অন্তর্দশা যাদের চলবে তাদের ক্ষেত্রেই সমস্যাগুলো বিশেষ করে দেখা দেবে। এবং যেটা দেখা দেবে এই যে অর্থ, পরিবার, অর্থ নাশ হয়ে যাওয়া, পরিবারে ঝঞ্ঝট ঝামেলা, হ্যাঁ, ঋণে পড়ে যেতে পারেন অনেক সময়, এইগুলো থেকে সমস্যা আসবার সম্ভাবনা দিতে পারে। তৃতীয়ভাবে রয়েছে শনিদেব, তাহলে ভাই বোন, আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশী এদের সঙ্গে বা যোগাযোগের মাধ্যম, বা এটা তৃতীয় ভাব থেকে অনেক সময় নির্দেশ করে মামলা মকদ্দমায় বা আইনে জড়িয়ে পড়া ইত্যাদি ইত্যাদি, এগুলো সমস্যা থেকে আসবার সম্ভাবনা দিতে পারে। যাদের দশা অন্তর্দশা শনিদেবের চলবে তাদের ক্ষেত্রে এই মুহূর্তে এই যে টাইমটা বলে গেছি 26শে ফেব্রুয়ারি থেকে 4 এপ্রিল পর্যন্ত, এই সময়টা যতটা পারবেন সতর্কতা অবলম্বন। এইখানে বসে আপনাদের পঞ্চম ভাবের উপরে দৃষ্টি রয়েছে, মন মানসিকতার জায়গা, প্রেম প্রীতি ভালোবাসা এইগুলো জায়গা নানান দিক দিয়ে সমস্যার সৃষ্টি হবে, হতাশা, মানসিক টেনশন। যারা প্রেমে যুক্ত রয়েছেন এই সময় সমঝোতা হয়ে কথাবার্তা বলুন, নাহলে প্রেমে কিন্তু ব্যাঘাত ঘটবার জায়গাটা আনবে।
বুদ্ধি বিকাশ ঘটাতে দেবে না, হ্যাঁ, বুদ্ধি বিভ্রাট এনে দেবে, এই জায়গাগুলো কিন্তু দেবে। তার সঙ্গে সঙ্গে যেহেতু আপনাদের রাশি সাপেক্ষে নবম ভাবের উপরে দৃষ্টি রয়েছে সিংহ রাশির উপরে, তা নবম ভাব হচ্ছে পিতৃভাব, ভাগ্যভাব বা দূর ভ্রমণ, একটুখানি ছোটোখাটো কাছে পিঠে ভ্রমণ, দেবালয়, এগুলো যেগুলো থেকে এই যে যে জায়গা থেকে বিচার্য সেগুলো কিন্তু সমস্যা কিন্তু আনবেই। এবং পিতার শারীরিক কোনো ট্রাবল, পিতার সঙ্গে মনোমালিন্য, ভাগ্য উন্নতির জায়গায় বাধাপ্রাপ্ত হওয়া, সহায় না হওয়া, এইগুলো কিন্তু এনে দেবে। এরপরে আপনাদের ঠিক দ্বাদশ ভাবেও দৃষ্টি রয়েছে, তাহলে দ্বাদশ ভাব এমনিতে ব্যয়স্থান এবং দূর ভ্রমণের স্থান। তাহলে এখানে এই সময় যারা মানে ভ্রমণ না করাই ভালো, ওখানে গিয়ে যদি ভ্রমণের ক্ষেত্রে যদি বাধার সৃষ্টি হয় তাহলে নানা রকম, কারণ 3, 9, 12 ভাবের নির্দেশক হয়ে বসে আছে ধনুরাশির ক্ষেত্রে। এই সময় আপনারা কিন্তু ভ্রমণ বা এই জায়গাটা ক্যান্সেল করুন বা ভ্রমণের জায়গাটা ঠিক 4 তারিখের পরে আবার তৈরি করুন, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো। মকর রাশির ক্ষেত্রে যেহেতু শনির সাড়েসাতি চলছে, এমনিতেই আপনারা কুপ্রভাবটা পাচ্ছিলেন এবং 29শে মার্চ অলরেডি আপনাদের কুপ্রভাব কাটতে চলেছে, একদম 30 বছরের কাছাকাছি আপনারা শনিদেবের প্রকোপ থেকে কিন্তু রক্ষা পাচ্ছেন। তবে সমস্যা আপনাদের সেরকম কিন্তু এই যেহেতু সাড়েসাতি চলছে, যেগুলো অশুভ চলছে তাদের ক্ষেত্রে কিছুটা হলো, যেমন কুম্ভ রাশির ক্ষেত্রে কিছুটা হলো পজিটিভ আনবেই, কারণ যেহেতু কুম্ভ রাশিতেই যেহেতু এই দীপ্তাংশটা সৃষ্টি হচ্ছে, মীন রাশি থেকে শেষ হবে, সেই কারণে কুম্ভ বা মিনের চলছে সাড়েসাতি, এদের সাড়েসাতির প্রকোপের কিছুটা প্রভাব কিন্তু হ্রাসপ্রাপ্ত ঘটবে। এই ফলগুলো পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে যাদের বিশেষ করে শনিদেবের দশা অন্তর্দশা যাদের চলছে তারা কিন্তু একটু বেশি সতর্কতা অবলম্বন অতি অবশ্যই 26শে ফেব্রুয়ারি থেকে 4 এপ্রিল পর্যন্ত করবেন। এবং শনিদেব একমাত্র সন্তুষ্ট হন কৃষ্ণ নামে। এই যুগে যুগধর্ম এবং এই যুগের মহামন্ত্র হচ্ছেই হরে কৃষ্ণ মহামন্ত্র, যেটি চার যুগে চারটি আমাদের যে এ রয়েছে, ধর্ম রয়েছে, এই যুগেরই যুগধর্ম হরে কৃষ্ণ মহামন্ত্র হচ্ছে, যেটি গোলক বৃন্দাবন থেকে শ্রীচৈতন্য মহাপ্রভু এই মহামন্ত্রের বীজ কিন্তু আমাদের জীবেদের উদ্ধার করার জন্য কিন্তু পদার্পণ করেছেন। সেই কারণে আপনারা এখন থেকেই যতটা পারবেন, হয়তো শুতে যাওয়ার সময় বা বিছানা ত্যাগ করার পূর্বে আপনারা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন। বিভিন্ন সমস্যা থেকে অতি অবশ্যই কিন্তু উত্তীর্ণ হতে পারবেনই। এবং যেহেতু শনিদেব কর্মফলদাতা, শনিদেবকে ভগবান বা ভাগ্যবিধাতা জন্ম মুহূর্তকালীন তাকে সেইভাবেই কিন্তু পোস্টিং করিয়ে দেয়। তাই শনিদেবকে সন্তুষ্ট করুন, করলে আপনারা ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুখে সংসার অতি অবশ্যই কিন্তু করতে পারবেন। সঙ্গে সঙ্গে ফল পাওয়া যায় না, ঠিক কিছুদিন পরে আপনারা মন দিয়ে যদি করতে পারেন ফল অতি অবশ্যই পাবেন। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নিন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনাদের দিনগুলি আনন্দে কাটুক, ভালো কাটুক, সুস্বাস্থ্যের অধিকারী হন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।